আমার প্রতিদিন প্রায় 1500 থেকে 2000 টাকা এরকম।
মানে ইনকাম হয়?
হ্যাঁ, ইনকাম হয়।
আচ্ছা, এখন মানে সব মিলে আপনার যে ইনকামের টাকা, এই টাকা দিয়ে আপনার ফ্যামিলি ভালোই চলছে, এই তো?
হ্যাঁ, টাকার প্রয়োজন আছে, খাবারের প্রয়োজন আছে, চাহিদা আছে। তো আমি মনে করি যে প্রতিটা মানুষের কাজ করা উচিত। বাবার কাছ থেকে হাত পেতে নয়, স্বামীর কাছ থেকে হাত পেতে নয়, নিজে ইনকাম করে সেই টাকা কিছু কেনার মধ্যে তৃপ্তি আছে, অন্যরকম তৃপ্তি, যে আমি একটা কর্ম করে ইনকাম করে সেই টাকা দিয়ে আমি আমার চাহিদাগুলো পূরণ করতেছি। আর আমাদের এখন তো সবকিছু দ্রব্যমূল্যের অনেক দাম। আসলে পরিবারের বাবাই বলেন বা হাজবেন্ড বলেন, একার পক্ষে সম্ভব হয় না সব চাহিদাগুলো পূরণ করার। সংসারে দেখবেন মাস শেষে টানাটানি শুরু হয়ে যায় প্রতিটা ফ্যামিলিরই। হয়তোবা যারা শিল্পপতি তাদের জন্য না, কিন্তু মধ্যবিত্ত ফ্যামিলির জন্য অনেক কষ্ট হয়ে যায়। লেখাপড়ার খরচ, যদি দুই তিনটা ছেলে মেয়ে থাকে, অনেক কষ্ট হয়ে যায়। হ্যাঁ, আমার ফ্যামিলি চলতেছে বলে ওইরকম না, আমি যে ফ্যামিলিতে দিচ্ছি এরকম না। আমার টাকা দিয়ে আমার মন চাচ্ছে আমি কিছু একটা কেনাকাটা করতেছি, আমার স্বামীকে গিফট করতেছি, বেবিকে গিফট করতেছি, বা আমার একটা পছন্দের জিনিস মন চাচ্ছে আমি নিচ্ছি, এরকম।
আচ্ছা আপু, আপনার নামটা কি একটু জানতে পারি আমরা?
হ্যাঁ, আমার নাম রাবেয়া আক্তার রোজি।
আচ্ছা রোজি আপু, আপনি কি আপনার কি কোথায়, মানে হোম ডিস্ট্রিক্ট কোথায়, বা আপনি কোথা থেকে এখানে আইসে গাড়ি রিক্সা কি চালান, মোটরসাইকেল চালান?
আমার হোম ডিস্ট্রিক্ট বগুড়া, আমি বগুড়ার মেয়ে। আর হচ্ছে সাভার ইপিজেড এর অপোজিটে পরমাণু শক্তি কমিশন, আমি ওটার ভিতরে থাকি, সরকারি কোয়ার্টারে থাকি আমি।
আপনি সরকারি কোয়ার্টারে থেকে সাভার থেকে ঢাকায় চলে আসেন সকালবেলা?
জি।
পুরো দিন কাজ করেন বা আপনি উবার চালান, রাত 11টার পরে আবার বাসায় ফিরে আসেন?
জি, ফিরতে ফিরতে রাত 11টা 10টা এরকম বেজে যায়।
ফ্যামিলিতে আপনি সময় দেন কিভাবে?
আমি সকালবেলা রান্না করে রেখে আসি, তারপর বাসায় যাই, বাসায় যেয়ে রান্না করে রাখি। বেবি তো এমনিতেই স্কুলে চলে যায়, হাজবেন্ড অফিসে চলে যায়। তো দুপুরবেলা ওরা, আমি খাবার সব রেডি করে টেবিলে সব রেডি করে দিয়ে আসি। ওরা ওভেন আছে, জাস্ট খালি ওভেনে দিয়ে গরম করে ওরা খেয়ে নেয়।
আপু, আপনি যেটা ব্যতিক্রমী উদ্যোগ নিয়েছেন, আমরা ঢাকায় অনেক জায়গায় ঘুরছি ফিরছি, বাট বিশেষ করে নারী যারা বাইকার বা নারী যারা আছে, উবার আছে, তারা কিন্তু খুব কম বা না দেখা যায় খুব কম। আসলে আপনি এই সমাজকে একটা নতুন জিনিস দিয়েছেন, আসলে আপনি কি বলতে চান যারা বেকার বসে আছে, বাবা মার ঘাড়ের উপর বসে থাকে, খায়, তাদের কোনো কাজকর্ম করে না, তাদেরকে কিছু বলবেন আপনি বা এখান থেকে কিছু শিক্ষা নেওয়ার আছে?
হ্যাঁ, অবশ্যই। আল্লাহ, আমি বলবো আল্লাহর দুনিয়া ছোট না, আর কোনো কর্মই ছোট না। আমি বেঁচে থাকতে চাইলে আমার অবশ্যই, আমি মনে করি যে প্রতিটা ছেলে মেয়ের আত্মহত্যা নয় বা শুয়ে বসে আড্ডা নয়, সে কাজ করুক, যে কোনো কাজ, সে চায়ের দোকানদার হোক বা পানের দোকানদার হোক, ঝাড়ুদার হোক, সব কাজই করা উচিত। যে যে লেভেল থেকে আছে, যে যোগ্যতা আছে তার, মানে এই কাজটা করতে পারবো, সে কাজটা করা উচিত প্রতিটা নারীকে এবং পুরুষকে।
আচ্ছা, আপুর একটা ইনসাইট।